Ranitala থানার পুলিশের বড়সড় সাফল্য। আবারও বিপুল পরিমাণ ফেনসিডিল সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল রানীতলা থানার পুলিশ। রানীতলা থানার এলাকা থেকে গোপন সূত্রে খবর পেয়ে নাকা তল্লাশি চালিয়ে উদ্ধার হয় বিপুল পরিমাণ ফেনসিডিল। পুলিশ সূত্রে জানা যায়, বাংলাদেশ পাচারের উদ্দেশ্যে যাচ্ছিলেন ওই ব্যক্তি। সন্দেহ হয় ওই ব্যক্তির ওপরে। তারপরে নাকা তল্লাশি চালানোর সময় তার কাছ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ ফেনসিডিল। তারপরে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে রানীতলা থানার পুলিশ। তবে এই বিষয়ে খতিয়ে তদন্ত তল্লাশি শুরু করেছেন রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খোরশেদ আলম এবং তার পুলিশ টিম। যে এর পেছনে আর কোনো বড়সড় হাত রয়েছে কিনা তার তল্লাশি শুরু করেছে রানীতলা থানার পুলিশ।
ঠিক আছে, তুমি মালপত্র সার্চ করবে। আমি সার্কেল ইন্সপেক্টর, ঠিক আছে? ওই গেজেটেড অফিসার আছে।
তোর নাম কি?
জলিল ইসলাম।
বাবার নাম?
আব্দুল সালেক।
আর কে কে ছিল তোর সঙ্গে?
মুস্তাকিম, সুমন, দার্জিলিং।
দার্জিলিং।
মুস্তাকিন,
সুমন আর দার্জিলিং।
মুস্তাকিন বাড়ি কোথায়?
দুমকা।
মুস্তাকিনের বাবার নাম কি?
সেটা আমি জানি না।
আর দার্জিলিং? দার্জিলিং বাড়ি কোথায়?
ওদের চরবাবুর বাড়ি।
ওরা কোথায় গেল?
পালিয়ে গেছে।
কজন ছিলিস টোটাল?
চারজন।
তুই, মুস্তাকিন আর
দার্জিলিং।
কি?
দার্জিলিং।
দার্জিলিং বাড়ি কোথায় দার্জিলিংয়ে?
চরবাবুপুর।
চর আরেকজন?
বাবুপুর। একজনের বাড়ি দুমকা।
কি নাম আরেকজনের?
সুমন।
সুমন, জোরে বল না।
সুমন।
সুমন, চর কি নাম, কোথায় বাড়ি?
চরবাবুপুর।
চরবাবুপুর।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাঁখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।